একটি সাপ এবং একটি ব্যাঙ একটা জলাশয়ের পাশে বসবাস করত। সাপটি সবসময় ব্যাঙটিকে খাওয়ার চেষ্টা করত, কিন্তু ব্যাঙটি খুবই চালাক ছিল, তাই সে প্রতিবার কোনো না কোনোভাবে বেঁচে যেত। একদিন সাপটি ব্যাঙটিকে বলল, আমাদের মধ্যে যুদ্ধ আর ভালো লাগছে না, চলো আমরা বন্ধু হই। ব্যাঙটি প্রথমে বিশ্বাস করলো না, কিন্তু সাপটি বন্ধুত্বের প্রস্তাব এত সুন্দরভাবে দিল যে ব্যাঙটি রাজি হয়ে গেল। তারা একসঙ্গে খেলা শুরু করলো এবং আনন্দের সঙ্গে সময় কাটাতে লাগলো। কিন্তু সাপটি আসলে তার পুরনো স্বভাব বদলায়নি। সে ভাবছিল এক সময় সুযোগ পেলেই ব্যাঙটিকে খেয়ে ফেলবে। একদিন তারা খেলার সময় জলাশয়ের গভীরে পানির নিচে পৌঁছে গেল। হঠাৎ সাপটি ব্যাঙটিকে ধরে ফেললো এবং তাকে খাওয়ার চেষ্টা করে। তখন ব্যাঙটি বুঝলো যে সাপ কখনো সত্যিকার অর্থে বন্ধু ছিল না, তাই সে তার চালাকির আশ্রয় নেয়। ব্যাঙটি সাপটিকে বলল, তুমি যদি আমাকে খেয়েই নাও তাহলে আরও একটু গভীরে যেতে হবে, কারণ আমার বিষাক্ত লালা আছে যা পানির গভীরতায় অকার্যকর হয়ে যায়। সাপটি এই কথা শুনে আরও গভীরে চলে যায়। ঠিক তখনই ব্যাঙটি এক লাফ দিয়ে সাপের নাগালের বাইরে চলে যায় এবং সাপটি গভীর পানিতে ডুব দেয়। ব্যাঙটি বেঁচে গেল এবং বুঝলো যে সব কিছুতে সবাইকে বিশ্বাস করা উচিত না। সাপের মতো কিছু প্রাণী নিজেদের স্বভাব কখনো বদলায় না।